এই তরমুজ গাছটা আমি সিমেন্টের বস্তার ওপর বসিয়েছি। আধ বস্তা আর আধ বস্তা মাটি দিয়ে হয়েছে, গোবর সার, মাটি আর কাঠের গুঁড়ো দিয়ে আধ বস্তা হয়েছে। এতে আমি দুবেলা এক মগ করে দু মগ দুবেলা জল দিই। আর সার হিসেবে রান্নাঘরে যে সবজির খোসাগুলো হয় জলে ভেজানো আছে এখানে, এর মধ্যে এই বালতিতে, এখান থেকে এক গ্লাস মতো নিয়ে তাতে আরও দু গ্লাস জল দিয়ে এটা দিই, এর মধ্যে গাছের গোড়ায় দিই। আর মাঝে মধ্যে সর্ষের খোল দেওয়া হয়, সর্ষের খোল মাসে একবার দিই। আর সবজির ভেজানোর জলটা মাসে 2-3 বার দিই। এইভাবেই গাছটা বড় হয়েছে এবং ফল দিচ্ছে। এখানে কাদা লাগানো আছে, নাহলে পোকায় খেয়ে নেয়, পোকায় ফুটো করে দেয়, ওই জন্য এখানে কাদা লাগিয়ে দেওয়া আছে। কাদার মধ্যে নিম পাতা, হলুদ আর কর্পূর দেওয়া আছে। এটাতেও কাদা দেওয়া হয়েছিল, ধুয়ে গেছে এটা। এখানে একটা রয়েছে। এটা ছোট ছিল, তখন কুলের মতো ছিল, আমি একটা ছোট প্লাস্টিক দিয়েছিলাম, কিন্তু এখন প্লাস্টিকটা ছোট হয়ে গেছে, তরমুজটা বড় হয়ে গেছে, আবার ঝোলাটাও ছোট হয়ে গেছে। এখন আমাকে এর জামাটাও বড় করতে হবে, জামা ছোট হয়েছে, আবার ঝোলাটাও বড় করতে হবে। খুব সাবধানে করতে হবে, এখানে বোঁটাটা খসে গেলেই খুব সাবধানেই করতে হবে, না হলে বোঁটা খসে গেলেই সব বিদ্যে বুদ্ধি শেষ হয়ে যাবে। হ্যাঁ, বড় জামা তো পরিয়েছি, এবার ঝোলাটা সেট হলো নাকি দেখি, একটু উঁচু নিচু হলে হবে না। এবার একটা পিন লাগিয়ে দিতে হবে, নাহলে একটু ফাঁক থাকলেই গন্ধ শুকে শুকে ভেতরে ঢুকে ঠিক ফুটো করে দেবে।
আর একটা এখানে পিন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। মোটামুটি হয়েছে। এখন এটাকেও, এর জামাটাও ছোট হচ্ছে, এর জামাও বড় করতে হবে।